প্রিয় শিক্ষার্থী, এসো পড়ি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ভিডিওটিতে আমরা তিন নং প্রশ্নের কর সমাধান দেখব। প্রশ্ন তিনে রয়েছে, লিগ্যাল এইড নামে জনাব আসফিয়া দুই মে দুই হাজার সতেরো তারিখে তার আইন ব্যবসায় চালু করেন। প্রথম মাসের ঘটনাগুলো নিম্নরূপ। মে দুই, আইন পেশায় এক লক্ষ টাকা নিয়ে বিনিয়োগ করা হলো। মে চার, অফিস ভাড়া পরিশোধ করা হলো আঠারো হাজার টাকা। মে আট, ধারে সেবা সরঞ্জাম ক্রয় করা হলো চল্লিশ হাজার টাকা। মে বারো, মক্কেলদের নগদে আইনি সেবা দেওয়া হলো তিরিশ হাজার টাকা। মে ষোলো, অফিস কর্মচারীর বেতন পরিশোধ দশ হাজার টাকা। মে পঁচিশ, ব্যাংক থেকে ঋণ নেওয়া হলো এক লক্ষ টাকা। মে সাতাশ, মক্কেলদের ধারে আইনি সেবা দেওয়া হলো ষাট হাজার টাকা। মে তিরিশ, বাকিতে কৃত সেবা সরঞ্জামের মূল্য পরিশোধ তিরিশ হাজার টাকা। তো ক প্রশ্নে রয়েছে সেবা সরঞ্জামের অপরিশোধিত মূল্য নির্ণয় করো। তো এখানে বলা হয়েছে যে বাকিতে সেবা সরঞ্জাম ক্রয় করা হয়েছে, তো টাকা কিছু পরিশোধ করা হয়েছে, এখনও যে টাকা বাকি রয়েছে সেই টাকা বের করতে হবে সেটা। তো আমরা এখানে দেখলাম লেনদেনগুলো। তো সেবা সরঞ্জাম ক্রয় করা হয়েছে আট তারিখে, এখানে ধারে ক্রয় করা হয়েছে চল্লিশ হাজার টাকা এবং মে মাসে তিরিশ তারিখে বাকিতে কৃত সেবা সরঞ্জামের মূল্য পরিশোধ করা হয়েছে তিরিশ হাজার টাকা। আমরা যদি মুখে মুখে আমরা হিসাব করি তাহলে অবশিষ্ট রয়েছে দশ হাজার টাকা, কেননা ধারে ক্রয় করা হয়েছিল কেননা তিরিশ তারিখে সেবা সরঞ্জামের মূল্য পরিশোধ করা হয়েছে তিরিশ হাজার টাকা, তাহলে অবশিষ্ট থাকে দশ হাজার টাকা। তো প্রশ্নে রয়েছে এখানে অপরিশোধিত মূল্য নির্ণয়। তো অপরিশোধিত মূল্য নির্ণয় যদি আমরা করি তাহলে আমরা পাবো দশ হাজার টাকা। চলো আমরা এটি ছকের মাধ্যমে দেখে নিই। শুরুতে আমরা লিখে নিব তিন ক, সেবা সরঞ্জামের অপরিশোধিত মূল্য নির্ণয় করা হলো। এরপরে লিখব তারিখ, বিবরণ, টাকা, টাকা। অর্থাৎ আমরা একটা বিষয় মনে রাখব, যখনই বলা হবে মূল্য নির্ণয় করো, আমরা এই ছকটাই অনুসরণ করব প্রতিটা অঙ্কের ক্ষেত্রে, তারিখ, বিবরণ, টাকা, টাকা।
তো তারিখের জায়গায় আমরা সাল লিখব শুরুতে দুই হাজার সতেরো মে মাসে আট তারিখে বাকিতে সেবা সরঞ্জাম ক্রয় করা হয়েছিল, এই জন্য বিবরণের ঘরে লিখব ধারে সেবা সরঞ্জাম ক্রয় করা হলো চল্লিশ হাজার টাকা। এরপর তারিখটি ছিল মে তিরিশ, সেবা বাকিতে কৃত সেবা সরঞ্জামের মূল্য পরিশোধ করা হয়েছিল, তো এই জন্য এখানে লিখব বাদ সেবা সরঞ্জামের মূল্য পরিশোধ তিরিশ হাজার টাকা। তো অপরিশোধিত মূল্য থাকে দশ হাজার টাকা, অর্থাৎ চল্লিশ হাজার টাকা থেকে তিরিশ হাজার টাকা বাদ দিয়ে দেখাতে হবে, তো থাকবে দশ হাজার টাকা। আমরা ক্লোজ করব, তাহলে আমাদের অঙ্কটা হয়ে যাবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরের ভিডিওতে আমরা তিনের খর সমাধান আমরা দেখব। ধন্যবাদ সবাইকে।